আমরা মন থেকে আমরা স্বপন ভট্টাচার্যকে আমরা নাইন স্টার ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শান্তিপুরে ভাঙড়াসের পরের দিন যে কুঞ্জভঙ্গ হয় সেটাকে আমরা তুলে ধরেছি। আমরা মন থেকে আমরা স্বপন ভট্টাচার্যকে আমরা নাইন স্টার ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের
চব্বিশতম পদার্পণ করছি। আমাদের এবছরের থিম শান্তিপুরে ভাঙড়াসের পরের দিন যে কুঞ্জভঙ্গ হয় সেটাকে আমরা তুলে ধরেছি। শান্তিপুর রেল স্টেশন থেকে নেবে ডাকঘর মোড়ে থেকে যদি বলে যে তিলিপাড়া নাইন স্টার ক্লাবে যাবে, ওখান থেকে এক মিনিট পায়ে হাঁটে পথ, ওখান থেকে যে কেউ বললে নাইন স্টার ক্লাবকে অবশ্যই চিনিয়ে দেবে। কুঞ্জভঙ্গ শান্তিপুর ভাঙড়াসের পর যে থিমটা, যে অনুষ্ঠানটা হয় অনেকেই জানে না, বহিরাগত যারা অনুষ্ঠানটা জানে না, সেটা আমরা তুলে ধরেছি যাতে শান্তিপুরে অর্থনৈতিক যাতে সচল হয় তার জন্য এই থিমটা তুলে ধরা।
ভাঙড়া ধরা।
সাত তারিখ আর আট তারিখ আমাদের কুঞ্জভঙ্গ, সেই কুঞ্জভঙ্গের থিমটা আমরা তুলে ধরেছি।